লাগে টেপু টেপু লাগে রে, খালি কামড়াচ্ছে। দেখো কোনো মানে আছে? হ্যাঁ আয় টেপু, টেপু আয়, টেপু আয়, টেপু রাগ করেছো? আয় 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 আয়। দেখা। দেখুন ডালিয়াগুলোর কুড়িগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, খুব বেশি দিন নেই আর ফুলটা ফুটে উঠবে। এবার মানে এই ফুলটা ফেটে যাবে, তখন পাপড়িগুলো দেখা যাবে, কি কালারটা বোঝা যাবে। গাছে আপাতত কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে, দারুণ ফুল হয়েছে। আর এই যে এইটা দেখুন কত বড় হয়ে গেছে, দেখুন ক্যাপসিকামটা, দেখছেন ক্যাপসিকামটা কত বড়, ভালো বড় হয়েছে। আর এইটা হলো আমার বোগানভেলিয়া বা কাগজ ফুল। রোদের আলোতে জৌলুসটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে কালারটা। হলুদের প্যাকেটগুলো দেখুন, নাইস হয়েছে।
সাদা ফুলটা পুরোপুরি ঝরে গেছে। তো চলে এসেছি ছাদে বন্ধুরা, আমার জাভা পাখির সেট আপটা একবার দেখবো বাচ্চাগুলো কেমন আছে। এই যে এই ওপরেরটা বাচ্চা, এই যে এই ওপরের দুটোই বাচ্চা, ঠিক আছে, এই দুটোই বাচ্চা সবে সবে খেতে শিখছে, এখনো কয়েকদিন এখানে রাখতে হবে। So hi friends, good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা আমি আজকে না একটু জাভা পাখির সেট আপটাকে, মানে আমার যে ছোট্ট জাভা পাখির সেট আপটা আছে সেটাকেই যে একটু চেক করে দেখবো কিরম কি প্রোগ্রেস হয়েছে ব্রিডিংয়ের। তো কেননা আমি দেখাই এই জাভা পাখিগুলো তো ম্যাক্সিমাম টাইম দেখছি হাঁড়ির ভেতরে থাকছে, আমি দেখছি সাদা জাভাও হাঁড়ির ভেতরে আবার ঢুকছে। তো একবার চেক করে দেখব যে ব্যাপারটা কি। আর তার সঙ্গে বন্ধুরা ব্ল্যাক জাভাটার, ঠিক আছে, ব্ল্যাক জাভাটার কটা কি ডিমের কি প্রোগ্রেস হলো, কেননা আমি লাস্ট দেখেছিলাম, আমার যতখানি মনে পড়ছে চারটে ডিম দেখেছিলাম, ঠিক আছে। তো চারটে ডিম দেখেছিলাম, এবারে আমি সেটার প্রোগ্রেসটা দেখব কি কি কিরম কি ব্যাপার হয়েছে। তো বন্ধুরা এবার আমি জাস্ট আগে সবার আগে সাদা জাভার হাঁড়িটাকেই একবার নাবিয়ে দেখি, কেননা এদের সবে বাচ্চা বেরিয়েছে, তারপরেই দেখছি আবার হাঁড়িতে ঢুকে যাচ্ছে। গুড, দেখছি বন্ধুরা দুটো ডিম আবার দিয়েছে। দাঁড়ান আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, এক মিনিট। দেখুন বন্ধুরা, এটা হলো সাদা জাভার হাঁড়িতে আবার দুটো ডিম দিয়েছে, দেখছেন? এই হলো পুরো আমার সেটআপের পাখি।
তো এটা হলো সাদা জাভার হাঁড়ি, আবার দুটো ডিম দিয়েছে, তো খুবই খুশির খবর। তো আমি বেশি লেট করব না, ওদের হাঁড়িটাকে আমি আবার জায়গায় তুলে দেবো। তো ফ্রেন্ডস, আমি সাদা জাভাটাকে আমি হাঁড়িটাকে দেখে নিলাম যে আবার দুটো ডিম দিয়ে দিয়েছে। তো এবার ব্ল্যাক জাভাটার অবস্থাটা একটু দেখি, কেননা আগেরবারও ওরা একটু ডিমটা নষ্ট করেছিল। এবার দেখে নি, যা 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 যা, বাচ্চাটা বসেছিল। দেখুন এদের সেই একই প্রবলেম হচ্ছে। হাঁড়িতে চারটে ডিম তো আমি লাস্ট পর্যন্ত আমার যা মনে আছে দেখেছিলাম, কিন্তু এই দেখুন ডিম সব ভেতরে ঢুকে দিচ্ছে। আর দেখতে পাচ্ছি যে আর দুটো ডিম আছে, মাত্র মাত্র দুটো ডিম দেখতে পাচ্ছি। দাঁড়ান, এখানটা কাত কেন হচ্ছে? এইদিকে একটা ডিম এই কোনায় ঢুকে গেছে, আর এইদিকে একটা ডিম। দেখুন বন্ধুরা, এই যে বার করেছি, এই দুটোই ডিম আছে আপাতত। কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, বাট যা মনে হচ্ছে ডিমগুলো একটাও ফার্টাইল হয়নি। তো বন্ধুরা, এই ডিমগুলো তো একটাও ফার্টাইল হয়নি যা দেখতে পাচ্ছি, তবুও আমি এখন রেখে দেবো দুদিন, তারপরে আমি আর একবার চেক করে দেখব। তো ক্যালসিয়াম ট্যালসিয়াম তো দিচ্ছিলাম, তো আজকেও আমি ক্যালসিয়াম দিয়েছি। এখন দেখা যাক কি প্রবলেম হচ্ছে। এখন হয়তো ভয় টয় পাচ্ছে, কিন্তু বাদবাকি ডিমগুলো ওরা মনে হচ্ছে ফেলে দিচ্ছে, তারপরে নিজেরাই ভেঙে চুরে খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি দুটো হাঁড়ি চেক করে দেখলাম। এটাতে তো আবার নতুনভাবে দুটো ডিম দিয়ে দিয়েছে সাদা জাভা, ঠিক আছে। দেখুন এই হাঁড়ির ভেতরে ঢুকে গেছে। আর চুপ কর। আর ব্ল্যাক জাভা ওই যে হাঁড়ির ভেতরে যাচ্ছে ঠিকই, তা দিচ্ছে, ম্যাক্সিমাম টাইম থাকছে, কিন্তু ওদের প্রবলেমটা হচ্ছে কি, ওরা ডিমটাকে নষ্ট করে ফেলছে। তো এটা কারণ তিনটে রকমের হয়। এক হলো ভয় পেলে হয় যে ওরা নিজের ডিম নিজে নষ্ট করে দেয়, ঠিক আছে। আর দ্বিতীয়ত ক্যালসিয়ামের অভাবের জন্য হয়, কিন্তু ক্যালসিয়াম তো আমি মাঝে মাঝেই দিচ্ছি।
আর একটা জিনিস হতে পারে যে ওরা নিজেকে সিকিওর ফিল করছে না, হয়তো ভয় পেয়ে, অতিরিক্ত ভয় পেয়ে যাচ্ছে যখন, তখন হুটোপাটি করে বেরোতে গিয়ে বা ঢুকতে গিয়ে ওদের নিজেদের ডিমটাকে ওরা নিজেরাই নষ্ট করে ফেলছে, এইভাবেই হয়তো হচ্ছে। তো যাই হোক, ভয় কিসের জন্য পাচ্ছে সেটা তো বুঝতে পারছি আমি, কেননা কিছু কিছু সময় আমার এখানে না অতিরিক্ত নেটিভ আমাদের যে এখানে পাখি, কাক, ঘুঘু, শালিক, তারপরে চড়াই পাখি, তারপরে কাঠবিড়ালি, এরা সব এখানে আসে এই খাবারের লোভে। যেখানে সব খাবার টাবার পড়ে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন সব খাবার চারিদিকে পড়ে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এইগুলোর থেকেও আমি দানা বার করে সেভিং করার চেষ্টা করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম যে কিভাবে আমি দানা বার করে সেভিং করি। তো এইগুলোই দানাগুলো খেতে, তারপরে ধরুন আমি যে সব ফুড দিই সেখান থেকে যখন ছিটকে ছিটকে বেরোয় সেইগুলো খেতে ওরা আসে সব সময়। তো তাদের দেখে ভয় পাচ্ছে কিনা আমি সেটা বলতে পারছি না। তো চেষ্টা করছি ঠিক করে করার, এখন দেখা যাক কি হয়। তো আজকেও যেমন আমি এখানে দিয়েছি ক্যারিসল ডিসির ইউজ করেছি, ক্যালসিয়ামের ওষুধ, ঠিক আছে। আবার 3-4 ঘন্টা রাখার পর এই ওষুধটাকে ইয়ে করে দিতে হবে, তুলে দিতে হবে, মানে জলটাকে পাল্টে দেবো। তো আপাতত এই দুটো বাচ্চা তো বাইরে রয়েছে, আর ওই যে ফিমেলটা দেখুন আবার ভেতরে ঢুকে গেছে। এটা হলো মেলটা, বাচ্চাটার, এই যে বাচ্চাটার পাশেরটা হলো সাদা জাবাটা মেল, ঠিক আছে। আর এই নিচেরটাও বাচ্চা কিন্তু। আর ফিমেলটা যেহেতু আমি হাঁড়িটাকে বার করেছিলাম, ফিমেলটা ভেতরে ঢুকে গেছে আবার, বুঝতে। তো বন্ধুরা আপনারা তো জানেন, এদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, এদেরকে চেঞ্জ করেছি, এই বড় খাঁচায় দিয়েছি। এরা বেশ লাফালাফি ঝাপাঝাপি করছে, দেখুন কত খেলা করছে, এরা ভালো আছে আপাতত। তো ভিডিওটা আজকে ছোট্টর মধ্যেই রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো আজকে এইটুকুই, তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।